জয় মা বাগলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করব এবং আজকে আলোচনা করব দু হাজার চব্বিশ অগাস্ট মাস কেমন যেতে চলেছে তুলা রাশির জাতক বা জাতিকাদের সেই নিয়ে। শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের জীবনে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ ফলিত হবে, কেউ দয়া করে ভাববেন না এটা আপনার জীবনে হান্ড্রেড পার্সেন্ট ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহস্থিতি অনুযায়ী যার লগ্নগোষ্ঠীর গ্রহস্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটা বেশি ফলিত হবে এবং এটি কারোর ব্যক্তিগত লগ্নগোষ্ঠী নিয়ে কিন্তু আলোচনা নয়, সে বিষয়টি খেয়াল রেখে দেখবেন। কারোর ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে গ্রহের স্থিতি বা দশান্তর্দশা অত্যন্ত খারাপ থাকলে তাদের ক্ষেত্রে কিছু বৈষম্য হতে পারে। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন আরও ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু নেগেটিভ বা খারাপ রয়েছে তা দেখে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। তো আর বেশি দেরি না করে আলোচনা শুরু করব। শুরুতেই বলবো, যারা তুলা রাশির বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন তাদের কেমন যাবে এই মাসটা। পঞ্চম হাউস থেকে পড়াশোনা বিচার করা হয় এবং এই পঞ্চম হাউসের অধিপতি হচ্ছে শনিদেব, স্বক্ষেত্রে রয়েছে। অপরদিকে আপনাদের সাকসেসের জায়গায় যে বুদ্ধির কারক, বাণীর কারক বুধ এবং শুক্র দুটি শুভ গ্রহ রয়েছে এবং এই শুক্র এবং বুধের দৃষ্টি আবার শনির ওপর পড়ছে। কোনো শত্রু গ্রহের দৃষ্টি নেই আপনাদের পঞ্চম হাউসের উপর। তো সুতরাং শনিদেব সক্ষেত্রে ভালো রেজাল্ট দেবে এবং বুধ এবং শুক্রের মিলিত দৃষ্টি আপনাদের কিন্তু আরও শুভত্ব দেবে। তো সুতরাং পড়াশোনার ক্ষেত্রে কিন্তু প্রচেষ্টা প্রয়াস করলে অত্যন্ত ভালো ইচ্ছে পূরণ হবে। পরিশ্রম করতে হবে, প্রচেষ্টা প্রয়াস করতে হবে, তাহলে কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, যে কোনো অ্যাডমিশনের ক্ষেত্রে আপনারা সফলতা পাবেন। এবার যেটি বিষয়, একটু দেরি হতে পারে কোনো কোনো ব্যাপারে বা ডিলে হতে পারে অ্যাডমিশনের ক্ষেত্রে হোক বা কোনো কিছু প্রিপারেশন নিচ্ছেন পরীক্ষার জন্য, কিছু ক্ষেত্রে স্যাটিসফাইড হচ্ছেন না বা আপনি পড়াশোনার থেকে একটু অন্যমনস্ক হয়ে যাচ্ছেন, মন অন্যদিকে চলে যাচ্ছে, এরকম হওয়ার সম্ভাবনাগুলি রয়েছে, সেটা খেয়াল রাখবেন। তার কারণ হচ্ছে শনিদেব বকরি রয়েছে, বুধ বুধও কিন্তু বকরি রয়েছে। তবে শনিদেব নিজের ঘর খারাপ করবেন না, নিজের ক্ষেত্রে বকরি থাকলেও ভালো ফলাফল দেবেন এবং বকরি গ্রহ কিন্তু পরবর্তী ক্ষেত্রে ভালো ফলাফল দেয়, শুরুর দিকে একটু সমস্যা হয়। তাই বর্তমান সময়ে শনিদেব অবশ্যই ভালো ফলাফল দেবেন, তার জন্য আপনাদেরকে পরিশ্রম প্রয়াস করতে হবে। কোনো কোনো ক্ষেত্রে যে কোনো বিষয়ে একটু দেরি হতে পারে, বাধা হতে পারে, মনে অনীহা হতে পারে, এগুলোর থেকে হতাশা হবেন না, তাহলে সমস্যা হবে না। আপনারা প্রচেষ্টা প্রয়াস করুন, অবশ্যই সফলতা পাবেন এবং মোটের ওপর কিন্তু আপনাদের ভালোই যাবে এই মাসটা। যারা এবার লাভ রিলেশনে রয়েছেন, প্রেমিক প্রেমিকা রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো, কারণ পাঁচ নম্বর হাউস থেকে পড়াশোনার সঙ্গে লাভ রিলেশন, প্রেম ভালোবাসার বিচার করা হয়। আপনাদের ক্ষেত্রেও সেম একই বিষয়, আপনাদের শুক্র এবং বুধ উভয়ই দৃষ্টি দিচ্ছে, রোমান্টিকতা বৃদ্ধি পাবে, আকর্ষণ বৃদ্ধি পাবে, ঘোরাফেরা হতে পারে এবং কর্মের দেবতা শনিদেব, অর্থাৎ নিজের যে আপনাদের রিলেশন তার মধ্যে কিন্তু আপনাদেরকে দায়িত্ব কর্তব্য নিতে হবে, আপনাদেরকে তার মধ্যে একটু এফার্ট দিতে হবে, তাহলে আপনাদের জন্য সময়টা ভালো কাটবে। কিছু কিছু ক্ষেত্রে বুধ বকরি, বাণীকারক, বুদ্ধিকারক, ভুল বোঝাবুঝি হতে পারে, বা সে কিছু বলছে আপনার পার্টনার, বা আপনি কিছু বলছেন তার ভুল ব্যাখ্যা হয়তো বুঝতে পারছে, এরকম বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে, কলহ হতে পারে এবং কখনো কখনো মনে অনীহা জাগতে পারে। যেহেতু শনি এবং বুধ বকরি রয়েছে, তবুও শনিদেব সক্ষেত্রে রয়েছে আগেই বললাম, এবং বুধ এবং শুক্র কিন্তু ইলেভেন হাউস, ইলেভেন হাউসকে ভালো হাউস বলেই মনে করা হয়, সাকসেসের হাউস বলে মনে করা হয়। তাই এই বিষয়গুলি একটু মানিয়ে নেবেন, তাহলে আপনাদের রোমান্টিকতা আকর্ষণ বৃদ্ধি পাবে, আপনাদের প্রেম ভালোবাসার জন্য এই মাসটা মোটের ওপর ভালোই কাটতে চলেছে। বন্ধুরা, এবার বলবো যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন তাদের ক্ষেত্রে, আপনাদের ক্ষেত্রেও ইলেভেন হাউসে রয়েছে শুক্র বুধ, রোমান্টিকতা আকর্ষণ বৃদ্ধি পাবে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে। কিন্তু আপনাদের যেটা মূল বিষয় সেটা হচ্ছে যে সাত নম্বর হাউসের যে অধিপতি, সাত নম্বর হাউসে কোনো গ্রহ নেই, সাত নম্বর হাউসে যে অধিপতি অর্থাৎ মেষ রাশির অধিপতি মঙ্গলদেব কিন্তু অষ্টমে রয়েছে, এখানে মঙ্গল দোষ হচ্ছে। তাই আপনাদের মধ্যে কিন্তু ইগো, রাগ, জেদ, টুকটাক কলহ, অশান্তি এগুলো থাকতে পারে। একটা ভালো বিষয়, মঙ্গলের সঙ্গে রয়েছে দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি অবশ্যই মেকআপ দেবেন, অর্থাৎ ভুল বোঝাবুঝি হলে, বচসা হলে তারপরে আপনারা কিন্তু অবশ্যই এগিয়ে যাবেন এবং কেউ একজন ডমিনেট হবেন বা বিষয়টা মেরামত করার বা ঠিক করার চেষ্টা করবেন। তো যাই হোক, তাও নিজেদের বোঝাপড়া উন্নত করুন। আপনার পার্টনারের স্বাস্থ্যে টুকটাক সমস্যা হতে পারে ছোটোখাটো, বা ছোটোখাটো চোট আঘাত লাগতে পারে, আপনারও ছোটোখাটো চোট আঘাত লাগতে পারে, এই বিষয়টি খেয়াল রাখবেন। পরিবার নিয়ে বলবো, পরিবারের অধিপতিও শনিদেব। আগে বললাম শনিদেব হচ্ছে বকরি, এবং আপনাদের যে চার নম্বর হাউস, সেই চার নম্বর হাউসের অধিপতি শনিদেব পাঁচ নম্বর হাউসে আছেন, যেহেতু বকরি আছেন সুতরাং চার নম্বর হাউসেই রেজাল্ট দেবেন। তাই পরিবারের বিষয়টা নিয়ে বলবো, আপনাদের পরিবারে আনন্দ হুল্লোড় হতে পারে এবং আপনারা পরিবারের দায়িত্ব কর্তব্য নিতে পারেন বা নিলে আরও ভালো হবে আপনাদের। তো পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে। কিন্তু বড় যারা রয়েছেন, কারণ সূর্যদেব আবার ষোলো তারিখ পর্যন্ত আপনাদের মকর রাশির উল্টো দিকে অর্থাৎ কর্কটে রয়েছে, তাই বাড়ির বড় যারা গার্জিয়ান, বাবা মা, তাদের সঙ্গে মতবিরোধ হতে পারে, বচসা হতে পারে, পিতার সঙ্গে মতবিরোধ হতে পারে, পিতার স্বাস্থ্যের সমস্যা হতে পারে টুকটাক, এইগুলি খেয়াল রাখবেন। বাকি মুখের বাণী ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখুন, সকলের সঙ্গে সম্পর্ক উন্নত করার চেষ্টা করুন, পরিবার ভালোই যাবে। তো বন্ধুরা, এবার বলবো কেরিয়ার নিয়ে, যারা ব্যবসা বাণিজ্য করেন, যারা সরকারি বেসরকারি চাকরি করেন তাদের উদ্দেশ্যে।
আপনাদের নয় নম্বর হাউস হচ্ছে ভাগ্যের হাউস এবং সেই ভাগ্যের হাউসের অধিপতি শুক্রদেব। শুক্রদেব আবার রয়েছে বুধের সঙ্গে ইলেভেন্থ হাউসে, সেটা সাকসেসের সফলতার হাউস। তো ভাগ্যের সঙ্গে এখানে কিন্তু সফলতার কানেকশান হচ্ছে। কর্মের জায়গায় সূর্যদেব রয়েছেন। তো এইখানে বলবো আপনাদের ব্যবসার জন্য, নিজেদের মেলে ধরার জন্য, নিজের ট্যালেন্ট দক্ষতা প্রকাশ করার জন্য, যারা সরকারি বেসরকারি চাকরি করেন নিজেদের দক্ষতা ট্যালেন্ট প্রকাশ করার জন্য, নিজেদের মেলে ধরার জন্য সময়টা ভালো, অত্যন্ত ভালো যাবে আপনাদের। কিন্তু যে বিষয়টি মাথায় রাখতে হবে, সূর্য রয়েছে ষোলো তারিখ পর্যন্ত কর্কটে এবং মকর রাশিতে দৃষ্টি দিচ্ছে। তার মানে হচ্ছে আপনাদের কিন্তু যারা বয়সে বড়, যারা সিনিয়র রয়েছে, কলিগ বা ম্যানেজার বস রয়েছে, তাদের সঙ্গে মতবিরোধ হতে পারে, বচসা হতে পারে, মুখের বাণী, ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখবেন। তাছাড়াও অষ্টম হাউসে কিন্তু মঙ্গল রয়েছে, মঙ্গল দোষ, তার জন্য রাগ জেদ বৃদ্ধি পাবে, সে বিষয়টি কিন্তু খেয়াল রাখবেন। তাছাড়া আপনাদের কিন্তু ভাগ্যের সাথে সাকসেসের সফলতার কানেকশান হচ্ছে। শুক্র বুধের মতন দুটি ভালো শুভ গ্রহ রয়েছে ইলেভেন হাউসে এবং আপনাদের ভাগ্যের অধিপতিও হচ্ছে শুক্রদেব। সূর্যদেব রয়েছে আপনাদের কর্মের জায়গায়, সুতরাং কর্মের দক্ষতা বাড়বে, আত্মবিশ্বাস বাড়বে, কিন্তু রাগ জেদ বাড়বে, হঠকারী সিদ্ধান্ত নিতে পারেন। মঙ্গল দোষ হচ্ছে অষ্টম হাউসে মঙ্গল, সেই বিষয়গুলি খেয়াল রাখবেন। কর্মদক্ষতা, আত্মবিশ্বাস বাড়বে, তার সাথে সাথে কিন্তু রাগ জেদকে কন্ট্রোল করতে হবে, মুখের বাণীকে কন্ট্রোল করতে হবে। অর্থনৈতিক পরিকাঠামো ভালো থাকবে, হঠাৎ করে অর্থপ্রাপ্তি হতে পারে, প্রমোশন পদোন্নতি হতে পারে। কিন্তু একটা বিষয়, কর্মের জায়গায় আপনাদের দক্ষতা ভালো থাকবে, আপনাদের এনার্জি লেভেল বেড়ে থাকলেও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বাধা আসতে পারে। তার কারণ হচ্ছে বুধ বকরি, বকরি শনিদেব এবং আপনাদের ইলেভেন্থ হাউসে কিন্তু বকরি বুধ রয়েছে, তার উপর বকরি শনির দৃষ্টি। বারো নম্বর হাউসে রয়েছে কেতু, সেক্ষেত্রেও কিন্তু দূরস্থানজনিত কোনো বিষয়ে বাধা হতে পারে, বিদেশ যাত্রার ক্ষেত্রে বাধা হতে পারে, ডিলে হতে পারে, দেরি হতে পারে। তো মোটের উপর অর্থনৈতিক পরিকাঠামো ভালো থাকবে। যে কোনো ব্যবসায়িক ক্ষেত্রে বা সরকারি বেসরকারি যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে এই বিষয়গুলি খেয়াল রাখবেন, তাহলে সমস্যা অনেকটা লাঘব হবে। স্বাস্থ্য নিয়ে বলবো, ছয় নম্বর হাউসে কিন্তু রাহু রয়েছে এবং মঙ্গল রয়েছে আট নম্বর হাউসে। সুতরাং স্বাস্থ্য নিয়ে বিশেষ সচেতন থাকতে হবে। High blood pressure, low blood pressure, রক্তাল্পতা, এই সমস্ত সমস্যা হতে পারে। মাথা ঝাঁঝা করা, মাথা যন্ত্রণা, চোখে জ্বালা করা, এই সমস্ত হতে পারে। হাড়ে গাঁটে ব্যথা হতে পারে এবং ওজন বৃদ্ধি, স্টমাক, লিভার, কিডনি এই সমস্ত রিলেটেড কোনো সমস্যা হতে পারে। যতটা সম্ভব বাড়ির খাবার খান, বদ হজম হতে হতে পারে। বুধের প্রভাবে আপনাদের স্কিন রিলেটেড সমস্যা হতে পারে, ইনফেকশন হতে পারে, অ্যালার্জি হতে পারে। তো এই এই বিষয়গুলি হতে পারে, মনের মধ্যে হতাশা আসতে পারে। তো প্রতিকার নিয়ে বলবো যে আপনারা যারা তুলা রাশির জাতক বা জাতিকা রয়েছেন, আপনাদের কিন্তু লর্ড হচ্ছে শুক্র, অর্থাৎ দৈত্যগুরু শুক্রাচার্য।
তো আপনারা কিন্তু ওম নমঃ শিবায়, এই ভোলেনাথের ওম নমঃ শিবায় মন্ত্র একশো আটবার প্রত্যহ জপ করতে পারেন, বা চোখ বন্ধ করে ধ্যানের মতন দু মিনিট তিন মিনিট জপ করতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। বাড়ির ছাদে বা উঠোনে পাখিদের কিছু খাবার খান প্রত্যহ, অত্যন্ত ভালো প্রতিকার হবে। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।